আসলে আখাউড়ার বাজারের ইতিহাসে এই প্রথম উপচে পড়া ভিড়। আমার নাম শোনার সাথে সাথে ক্রেতা বিক্রেতা সবাই মনের গভীর থেকে অনুভব করে তারা সবাই কিনতে আসছে এবং বিক্রি করতে আসছে। দূর দূরান্ত থেকে, প্রতিটি বাংলাদেশের আনাচে কানাচে থেকে লোকগুলা আসতেছে, আইসা এখানে গরু কিনতেছে, গরু বিক্রি করছে এবং সবাই মন থেকে আমাদেরকে দোয়া করছে। যেহেতু আমি আড়াই পার্সেন্ট ফেসবুকে একটা স্ট্যাটাস দিছি, আমরা হাসিল করছি এক পার্সেন্ট। আপনারা সশরীরে দেখেন, রিসিটগুলো দেখেন, আমার কাগজগুলো দেখেন, সবগুলোতে আপনি পাবেন এক পার্সেন্ট। আমরা রওনা দিচ্ছি, সবাই জানে। সর্বপ্রথম আমাদেরকে সেনাবাহিনী থেকে বলা হয়েছে, প্রশাসন থেকে সবাই বলা হয়েছে যে দুই থেকে আড়াই পার্সেন্ট নিতে, কিন্তু আমি আমার তরফ থেকে, যেহেতু আমি মেয়র ইলেকশন করব, আমার জনগণকে আমি সর্বোচ্চ দিবার চেষ্টা করছি। আমি আমার তরফ থেকে ছাড় দিয়েছি আরো দেড় পার্সেন্ট, শুধু প্রতি লাখে এক হাজার করে দিচ্ছে। আপনারা সবাই সশরীরে অংশগ্রহণ করেন, সবার প্রতি শুভেচ্ছা রইল, আর আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি ঈদ মুবারক রইল। আর আজকে থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ঈদের বাজার চলবে, চান চান রাত পর্যন্ত কন্টিনিউ চলবে। আপনারা আসুন, গরু কিনুন, গরু বিক্রি করুন। ঈদ মুবারক, ঈদের আগাম শুভেচ্ছা।
বেলজিয়াম সুমনের মূল উদ্দেশ্য ছিল বিগত দিনে যে সিন্ডিকেটে এই গরু ব্যবসাটা করতো, এটা আমরা সিন্ডিকেটটা ভাঙ্গার উদ্দেশ্যে এটা ঢাকায় নেওয়া হয়েছে। আর অন্য কিছু আমরা এক পার্সেন্ট এক পার্সেন্ট দিচ্ছে না, এর চেয়ে কম ইয়া করা হচ্ছে, আপনাদের টাকা নেওয়া হচ্ছে।
এক পার্সেন্টও দিচ্ছে না।
আর আগামী যে দিনগুলো আছে ওই দিনগুলো আপনারা আসেন, ইনশাল্লাহ দেখবেন আমাদের কথা এবং কাজে ঠিক আছে কিনা। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেবা করা। আর বেলজিয়ামের সুমন এবং আমরা চাচ্ছি যে এই উসিলা এই নতুন বাংলাদেশে যাতে নতুনত্ব একটা আসে, এজন্য আমরা এই গরু বাজারটা ডাইকে নিয়েছি এবং এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বাজার চলবে এবং ক্রেতা এবং বিক্রেতা সবার জন্য সুন্দর সুবিধা রয়েছে এবং সবাই গরু কিনা বিক্রি করে সবাই আনন্দিত। আর যে বিষয়টা সরাসরি সিন্ডিকেট করা হচ্ছে, যে বলা হচ্ছে যে সিন্ডিকেট ভাঙার জন্য আমরা এই উদ্যোগ নেওয়া এবং এই বাজারটা আমরা নেওয়া, সুমন বেলজিয়াম সুমন নেওয়া। আর আর আরেকটা কারণ হচ্ছে সে মেয়র পদে প্রার্থী আগামী দিনে আখাউড়া পৌরসভায়, যেহেতু ওই হিসাবে জনগণকে একটা সেবা দেওয়ার জন্যই সেই বাজারটা নেওয়া। আর বাজারে আসলে মানুষে বলছে যে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, আসলে কিছু না। আপনারা গরু কিনেন এবং বিক্রি করেন, আসা দেখেন আসলে কি আমরা এক পার্সেন্টও নিতে পারছি না। দেখা গেছে এক লাখ টাকা দিয়ে গরু কিনলে সে আটশো টাকা দিয়ে দিচ্ছে, সাতশো টাকা দিয়ে দিচ্ছে, তাহলে তো এক পার্সেন্টও নেওয়া হচ্ছে না। তাহলে আসলে যে যেটি বলুক, আপনারা গরু কিনেন এবং বিক্রি করতে আসেন, বাজারে আসেন, দেখেন, দেখে মন্তব্য করেন। এ আর কিছু আমি বলতে চাই না ভাই। বাজার কর, বাজারে গিয়া দেখে পরিবেশ দেখলে বুঝতে পারবেন আসলে বাজারটা কোন পরিস্থিতিতে আছে।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.